বিশাল বড় খুঁটিবিহীন আসমান এই আসমানটাকে আমি আল্লাহ আমার গোলামের জন্য সাদ বানাইলাম এবং জমিনকে আমি আল্লাহ আমার গোলামের জন্য বিছানা বানাইলাম সুবিশাল এত বড় আসমান বানাইতে গিয়ে আমি আল্লাহ আসমানের ভিতরে একটা সূর্য সেটিং দিলাম যে সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সজ্জিত হবে উদিত হবে এবং অন্ধকার গোটা দুনিয়াটাকে এই সূর্য আলোকিত করে দিবে সূর্য দিলাম আসমান ও দিলামের মধ্যখানের যে জায়গাটা আছে এই জায়গাটার নাম হলো দুনিয়া এই দুনিয়ার সময়টাকে আমি আল্লাহ দুই ভাগে ভাগ করলাম এক ভাগ হল রাত আরেক বাঘ হলো দিনের বেলা আমার গোলাম জমিনের ভিতরে চলাফেরা করবে করবেষণ করবে শরীর ক্লান্ত হয়ে যাবে পরিশ্রান্ত হয়ে যাবে সন্ধ্যার সময় সূর্যটা যখন অস্তমিত হয়ে যাবে অন্ধকার গণিয়ে আসবে তাম পৃথিবী অন্ধকার হয়ে যাবে আমার গোলাম কান্ত শরীর নিয়ে যখন বিছানার সাথে পিট লাগাবে তার ঘুম চলে আসবে সকল ক্লান্তি দূর হয়ে যাবে আর জোরে বলেন সোহান সকল ক্লান্তি দূর হয়ে যাবে সে আর পরিশ্রান্ত থাকবে না ক্লান্ত থাকবে না দুনিয়াতে আমার গোলাম বসবাস করবে একারণে কারণে আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিলাম আলহামদুলিল্লাহ الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فليضحكوا قليلا وليبكوا كثيرا وقال النبي العربي صلى الله عليه وسلم لا تحسر الضحك فإن كسرة الضحك تميت القلب أو كما قال عليه الصلاة والسلام محمد شَكُلَ الشريف اللهم صل علي محمد وعلي آل محمد كما صليت علي إبراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم ইননা কা হাম দুমমাজিদম আলহাম দুরিল্লাহ দেরুল জান্নাত নুরানীওয়াহ ফিজিয়া আমাত্রে সুদ্ধগে দেস্তারে ফজিলত উপলক্ষে ইসলামী মহাসম্বিলন। আজকের ইসলামী মহাসম্বিলনের মহারাম সদার মহতারাম সম্মানত সভাপতি।

পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা সর্বপ্রথম আল্লাহ পাকের আলী শাহানি কালিমাত শকর এবং তার কুদরতি কদমের সুযোগ যিনি আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে আস্থান করে ফজল করম করে জালিসুর রহমান জান্নাতের টুকরা বাগানে জান্নাতের সামিয়ানার নিচে উম্মতের শ্রেষ্ঠ সন্তান যোগ্য বুজুর্গ উলামা হজরতের সোহবতে কোরআনে নেজবতে পাক আমাদেরকে আসার বসার উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন যারা উপস্থিত হতে পেরেছি সকলেই বিনয় অবনিত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আওয়াজ করে জবান খুলে প্রাণ খুলে মন ভরে শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে ইমানি চেতনা নিয়ে উচ্চ আওয়াজে উৎফুল্ল কণ্ঠে শুকুর গুজার হই আলহামদুলিল্লাহ আর জোরে কলিজার ভিতর থেকে চিৎকার মেরে শুক্রিয়া আদায় করি বলিয়ালদুলিল্লাহতারা মহাজির সন্ধ্যা থেকেই যোগ্য বুজুর্গ ওলামা হজরত আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসি হাত পেশ করতেছিলেন বিশেষ করে আমার পূর্বেও চমৎকার আলোচনা পেশ করতেছিলেন হজরত মাউলানা আবু সঈদ শামসি দামাত বারাকাত আমি আপনাদের সামনে বসে সৌর ওবা থেকে আয়াতে কারিমা নবী পাকের অসংখ্য হাদিসের বান্ডার থেকে একটি মশুর হাদিস তেলাবাদ করেছি তালাবাদকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার তৌফিক রব্বে কারিমের দরবারে চাই আল্লাপাক জবানে কিছু দামি নুরানি বরকতি কথা বের করে দেন অমা তৌফিক ইল্লা বিল্লা আপনার সকলেই জুড়ে সরে বলেন আমিন দুটা হাত উপরে দিলেন তো দেখি সুজা করেন সোজা জোরে না যাচ্ছে রাধিনে ভাবে এবার দেখি কার শরীরে কি পরিমাণে শক্তি আছে চিৎকার মেনে মুমিনের কণ্ঠে বলেন আল্লাহ আকবর আমি ফেরত দিলাম আরো জোরে হবে চিৎকার মেনে বলেন আল্লাহ আকবর জোরে বলেন জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ আকবর জোরে বলেন হাতনামান গভীর খেয়াল করবেন মোটা মোটা কথা মুলাখাস কথা জরুরি কিছু কথা যেটি যে কথাগুলো আমাদের জীবন পথের পাতে হতে পারে আমার পরেও সালমান ফার্সি সাহেব আসবেন আপনাদেরকে চমৎকার হাত শোনাবেন মোহতারাম হাজিরি পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ তালা দুইজন মানুষকে প্রেরণ করেছেন একজন হলেন আদি পিতা আব্বাজান আদম আলিহিসাল্লা আরেকজন হলেন আদিমাতা আমাজান হাওয়া আলিহা সাল্লাতুসালাম ঠিক না ঠিক এই দুইজন মানুষের মাধ্যমে পৃথিবীর জমিনে মানুষের যাত্রা শুরু হয়েছে পদ্ম পর্যন্ত পৃথিবীতে যতগুলো মানুষ জমিনে আসছে সমস্ত মানুষের আদি পিতা এবং আদি মাতা হলেন আব্বাজান আদম এবং আম্মাজান হাওয়া এই দুইজনকে দিয়েই আল্লাহ তালা পৃথিবী শুরু করেছেন তা আব্বাজান আদম এবং আম্মাজান হাওয়া হলেন আল্লাহর গোলাম এবং তাদের মাধ্যমে পৃথিবীতে যত মানুষ দুনিয়াতে আসছে সবাই হলো আল্লাহর গোলাম ঠিক না আল্লাহ তার গোলামকে জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠাইছেন দুনিয়াতে ক্ষণস্থায়ী সময়ের জন্য গোলামকে পাঠাইছেন এই কারণে এই দুনিয়াকে সাজাইছেন কুদরতের হাত দিয়া সাজাইছেন মাওলায় পাক তার কুদরতের কারিশ্মা দিয়া এই দুনিয়ার জমিন এবং আসমানকে সজ্জিত করেছেন যে আমার গোলাম দুনিয়ার জমিনে বসবাস করবে এ কারণে আমার গোলামের জন্য এই দুনিয়াকে আমি সজ্জিত করলাম এ কারণে মাথার উপর তাদের জন্য ছাদ বানাইয়া দিলাম সুবহানাল্লাহ বলেননি যে বিশাল বড় খুঁটিবিহীন আসমান এই আসমানটাকে আমি আল্লাহ আমার গোলামের জন্য ছাদ বানাইলাম এবং জমিনকে আমি আল্লাহ আমার গোলামের জন্য বিছানা বানাইলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবিশাল এত বড় আসমান বানাইতে গিয়ে আমি আল্লাহ আসমানের ভিতরে একটা সূর্য সেটিং দিলাম যে সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সজ্জিত হবে উদিত হবে এবং অন্ধকার গোটা দুনিয়াটাকে এই সূর্য আলোকিত করে দিবে আসমানে সূর্য দিলাম আসমান ও জমিনের মধ্যখানের যে জায়গাটা আছে এই জায়গাটার নাম হলো দুনিয়া এই দুনিয়ার সময়টাকে আমি আল্লাহ দুই বাগে বাগ করলাম এক বাঘ হলো রাত আর এক বাঘ বেলা আমার গোলাম জমিনের ভিতরে চলাফেরা করবে রিজিক অন্বেষণ করবে শরীর ক্লান্ত হয়ে যাবে পরিশ্রান্ত হয়ে যাবে সন্ধ্যার সময় সূর্যটা যখন অস্তবিত হয়ে যাবে অন্ধকার গুনিয়ে আসবে তাম পৃথিবী অন্ধকার হয়ে যাবে আমার গুলাম ক্লান্ত শরীর নিয়ে যখন বিছানার সাথে পিট লাগাবে তার ঘুম চলে আসবে সকল ক্লান্তি দূর হয়ে যাবে আর জোরে বলেন সোহান সকল ক্লান্তি দূর হয়ে যাবে সে আর পরিশ্রান্ত থাকবে না ক্লান্ত থাকবে না দুনিয়াতে আমার গোলাম বসবাস করবে এ কারণে আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিলাম তাম পৃথিবীর সমস্ত শক্তি হয়ে আসমান থেকে এক বৃষ্টি ক্ষমতা বৃষ্টি হলো আসমানের মালিকের পক্ষ থেকে এক আশ্চর্য নেওয়া বৃষ্টিটা জমিনে যখন নাজিল হয়ে যায় জমিন উর্বর হয় মাওলায় পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিনকে উর্বর করে দেন জমিনের প্যাট থেকে গোলাপের জন্য আল্লাহ তালা ফসল বের করে দেন এটা সব আল্লাহ তালার পুত্র আল্লাহ তালার খেলা আল্লাহ তালাই গোলামের জন্য সব ব্যবস্থা করে পুষ্টিকর খাবার গাভীর উলানের ভিতরে দুধ দিলাম মানুষ হলো আল্লাহর গোলাম সমস্ত কুল খুকাত হলো মানুষের গুলাম মানুষ কার গুলাম জবান খুলে চিৎকার মেরে বলেন আমাদের মালিক কে আর একটু প্রেম নিয়ে মিষ্টি করে ডাক দিয়া বলেন আমাদের রব কে বলা বাদ দিছি আল্লাহ আমাদের মনিব আমাদের রব এই কথাটা বলা যখন আমরা বাদ দিয়েছি তখনই কাফের মুর্শেক বেমান এহুদি নাসারা আমাদের মাথার উপর কাঁঠাল ম্যাঙ্গা খাওয়া শুরু করছে আমাদের শেষ নবী মোহাম্মদ রসুল এটা স্বীকার দেওয়া বাদ দিয়েছি এ কারণে কাদিয়ানিরা মাথা ছাড়া দিয়ে উঠেছে আমরা কত বড় নিমুখারাম আল্লাহর দেয়া সূর্যের আলো গ্রহণ করি মাওলার দেয়া পানি গ্রহণ করি মাওলার দেয়া সকল নাজ নিয়ামত গ্রহণ করার পরেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না আল্লাহ পাকের तारीफ করি না প্রশংসা করি না এ কারণে কাফের মুশরিকরা আমাদেরকে মার দেয় আমাদের উপর বোমাবর্ষণ করে আমাদেরকে নিয়ে সর্বজন চর্চন্ত করে ঠিক নাবে ঠিক যারা বলেন যারা বলেন কিন্তু এই বেঈমানি কুষ্টিগুলো জানে আসমান যতদিন আছে ততদিন থাকবে যতদিন মুসলমান জমিনে থাকবে ইমানদার কালেমা জমিনের ভিতরে যতদিন থাকবে আল্লাহ আসমান জমিনে আসমান ততদিন টিকায় রাখবে জমিন ততদিন টিকায় রাখবে সূর্য ততদিন আলো দিবে আসমান থেকে ততদিন বৃষ্টি নাজি হবে জমিনে কালে ওয়ালা শেষ হয়ে যাবে আল্লাহ সূর্য উদিত করবেন না বৃষ্টি দিবেন না ফসল দিবেন না দুনিয়া ধ্বংস করে দিবেন দুনিয়া থাকবে না এই বেমানের এগুলো বুঝে না এই নিমু খারামের দলগুলো তারা চায় পৃথিবীর সব মুসলমানদেরকে জমিনের নিচে পুঁতে ফেলবো এই পৃথিবীর রাজত্ব আমরা করব। এটা চায় তারা কথা কোন ঠিক না তবে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম

তুমি মুসলমান তোমার রব একজন চিৎকার মেরে বলে তিনি কে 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 আরো জোরে চিৎকার মেরে বলেন তিনি কে আমার রব আল্লাহ আমার নবী মোহাম্মদ রসুল আমি দুনিয়ার সকল অত্যাচার সকল নির্যাতন সহ্য করতে পারি কিন্তু আমার আল্লাহ নিয়া কথা তুললে আমি কিন্তু সহ্য করবো না আমার নবীর রিসা আলাত নিয়া কেউ যদি প্রশ্ন তুলে আমি সহ্য করব না জোরে ঠিক কিনা বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত জমিনের ভিতরে চলতেছে শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র কৌশল খাটিয়ে মুসলমানদের ভিতরে ষড়যন্ত্র মুমিনের ইমানি রক্তের ভিতরে হারাম ঢোকানোর ষড়যন্ত্র বিভিন্ন সংস্থা করে লোন দিয়ে দিয়ে তাদের শরীরের ভিতরে না পাক ঢোকানোর ষড়যন্ত্র চক্রান্ত